আইজকা মুই যা বানামু হেইয়া তোমরা জীবনে কেউ বানাইতে পারবা না। তো চলো দেখি কি বানাই, কি বানাই দেখাইতে আছি। আইজকা বানামু একখান। আইজকা মুই যা বানামু হেইয়া জীবনে কেউ বানাইতে পারবা না। তো দেখালি তো চলে। এই যে দেখো, এটা কি পাতা? এটা হইল নাহেল পাতা। এক হাত দিয়ে হচ্ছে না, তিনে তিনে ছিঁড়ে ফেলে। নাহেল পাতা লইছি, নাহেল পাতা, নাহেল পাতা লইছি। এরপর যা বানামু এই জীবনে কেউ বানাইতে পারবে না, আমি ছাড়া আর কেউ পারবে না। তো নাহেল পাতা লইছি, এখন তো বানামু। এটা হইল আমগো নাহেল পাতা। এই নাহেল পাতা, নাহেল পাতা দিয়া বাঁশি বানানো যায়। নাহেল পাতা দিয়া কত বানাইছি। নারকেল পাতা, এই দেখো লেস্টারে কাটতে লইছি। এই হইল নাহেল পাতা। তো গেদুকালে বানাইছি, অহন গেদু থেকে একটু বড় হইছি, ভুলে গেছে, তো চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে। তো কোনটা এখনো জায়গা নাই, এমনি ধরে বানাইতে আসি, দেখবে তো। ই হলো আমাগো নাইয়ের পাতা মগো। এখান দিয়া একটু ছিড়ব, এই একটু ছিড়ব নাহেল পাতা।
কি বানাও? ঘড়ি।
এই এমনি দিয়া এমনি ধরি, নাহলে তোমরা বুঝবা না কি বানাইতে আছে। এমনে, হ্যাঁ, এমনি প্যাঁচ মারবা, এমনি প্যাঁচ মারবা, আর এমনি প্যাঁচ মারবা। প্যাঁচ মাইরা যতটুকু বাকি আছে হেই কাইটে ফেলাবা, বুঝছো? কাইটে ফেলাবা, এক সাইড কেটে ফেলাবা।
এমনি কাইটটা কুইটটা ছিঁড়ে লাইবা একসের। হ্যাঁ, তো আমার তো আর ক্যামেরাম্যান নাই, নিজে নিজে ধরতেছি, নিজে নিজে করতেছি। তো মুইও তো সাংঘাতিক ক্যামেরাম্যান। আলো পড়তেছে ওই দিকটা, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো এই যে বানাইলাম, বানানোর পরে এটা আমি এই যে প্যাচ দিছি, দেওয়ার পরে জিলাপির 2.5 প্যাচ, এটাও 3 পাস, ওইটা 2 পাস আর এটা হচ্ছে 1 পাস। তো এই যে প্যাচখান মারলাম, প্যাচে হচ্ছে জব্বর কায়দা। এই যে এটা কিন্তু বেশি লম্বা না, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়া আবার এমনি এমনি হান্দায় দিছে এক সাইড, দিয়ে এই যে দেখো, এই যে হয়ে গেছে। তো যা বানাইতে আছি হেইয়া দেখলে চিনবা, মগো টাকা পয়সা লাগে না, এমনি পারে। ইয়ে বানাইতে টাকা পয়সা লাগে না, তোমরা টাকা পয়সা দিয়ে কেন আমরা বানাই, বুঝতে পারছো? তো এমনি দিয়া এমনি একখান প্যাঁচ মারো, হ্যাঁ এই যে এমনি দেখছো কি হয়েছে? হ্যাঁ, এই গিট্টু আর ছুটবে না, এই যে গিট্টু খান একজন মারছে, এই হেইয়া ছুটবে না, বুঝছো?
তাই আমি উপরে আর একটা বিষয় চাই।
তো সমস্যাই আছে যে পাশে বসে আছি, ওই রাস্তা দিয়া যদি আমি যে বিজ্ঞানী কাজ করতেছি, রাস্তা দিয়ে যদি দেখে তাহলে আমার ধরে লইয়ে যাইবি। হ্যাঁ, কঠিন বিজ্ঞানী তো, এই জন্য ধরে লইয়ে যাইবি। এর লাগে এদিক ওদিক তাকাইতে আছি, বানাইতে আছি, দেখো কি বানায়। তো এমনি দিয়া কি বানাইতে আছি ইয়া দেখো, তোমরা হুদাই হুদাই টাকা পয়সা নষ্ট করো, দেখছো কি বানাইতে আছে? হ্যাঁ কই, তো দেখো কি বানায়। তো বিজ্ঞানী, তোমরা শুধু শুধু বিজ্ঞানী হও, আমরা তো কিছু দেখাই না, দেখালি আমরাও কম বিজ্ঞানী না, তোমার কাছে কম না, বুঝতে পারছো? তোমার কাছে কম না, যে এতটুকু রাখবো। হ্যাঁ আমরাও কম না, সব পারে। এই আমরাও কম না। তো আমাকে আর কিছু লাগে না, হাত দিয়েই পারি, কিছু লাগে না, হাত দিয়েই পারি। এইটা এমনি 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 ছেলে দিছি আছে, এই যে দেখছো, দেখছো, পারি। এই গুড়ি কিমড়িতে কামড়ায়, কিমড়ির সমস্যা আছে। থু, এবার তাহা আমরা এমনি হয় কিনে লাগে। তোমরা 200, 300, 500, 1000 টাকা দিয়ে এক একখান শখ কেন? দেখো তিন কত সুন্দর শখ বানাইছে। কেমন লাগতেছে? আমেরিকা থেকে কিনে এনে লই আইছি, কেমন লাগতেছে? ভাব সাপ থাকবে অন্যরকম। তোমরা টাহা দিয়ে কেন? আর এইয়া দেখো খারাপ হইছে, খারাপ হওয়ার কায়দা নেই। হ্যাঁ, ওই খুলে গেছে তো কি হয়েছে, লাগাইতে পারো। খুলে গেছে তো কি হয়েছে, দেখছো ভাব সাপ থাকবে অন্যরকম। ভাব থাকবে অন্যরকম।